বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের রাজধানী Dhaka থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে ফারিস্তার বার্থডের কিছু অংশ দেখিয়েছি, আজ কিছু সুন্দর মুহূর্ত আবারও শেয়ার করছি ছোট ছোট আকারে। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল সাদামাটা ভাবে ঘরের মাঝখানে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে। আর সাথে কিছু বাচ্চা বা বাচ্চার আত্মীয় স্বজন, মা বাবা, সাথে ফুপু ফুপা ওনারাই ছিলেন, মামারা ছিলেন। তো কিছু সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে ছোট ছোট আকারেই শেয়ার করে যাব, কারণ ইদানিং লং ভিডিও <laughs> তো দূরের কথা, শর্ট ভিডিওতেই ভিউজ কম হচ্ছে। সবাই বেশ যার যার কাজে ব্যস্ত ছিল। এখানে যাকে বলা হয়েছিল সে শুধু বেলুন দিয়ে পুরো ঘরটা এইভাবেই ডেকোরেশন করেছে। আর আমরা বসে বসে দেখছিলাম আর ভিডিওতে ক্যামেরা কিছুটা বন্দি করার চেষ্টা করছিলাম। যেহেতু দু চারজন বাচ্চা কাচ্চা আসবে, তো তাদের জন্য তো একটু মাথার ক্যাপ রাখতেই হবে, তো সেইটার জন্যই এই জিনিসগুলো নিয়ে আসা। মানুষজন আসলে এমনি আমরা বাঙালিরা একটু ঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার করি, এটা আমাদের ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে। এই তো ফাইনালি লুক, দেখতে কিন্তু খুব একটা মন্দ হয়নি ড্রয়িং রুমটা, যেখানে বাচ্চারা বসে একটু গান বাজনা করবে। আর রান্নার রাঁধুনি কিন্তু <laughs> আমি মোটামুটি ছিলাম, যেহেতু বাড়ির ভিতরে খুব কম মানুষই ছিল, তো সেটা রান্না আমি করেছি। আর এই পায়েস এটা আম্মা রান্না করেছিল। এই তো নিজেরাই রাঁধুনি, কোনো বাবুর্চি ছিল না। তো যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি এখানেই চলে যাচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।